হ্যাঁ, একটু বেশি ব্রিজে বসবো হবে আমার।
শিলিগুড়ির উপকণ্ঠে ফুলবাড়ি ব্যারেজ এলাকা পরিণত হয়েছিল এক অনন্য উৎসব প্রাঙ্গণে। ন নম্বর লক গেটে একটি গাছের গুড়ি আটকে যাওয়ায় এটি সরাতে ব্যারেজ থেকে জল নামানো হয়, আর সেই সঙ্গে জলের স্তর হঠাৎই অনেকটা নেমে যায়। জল সরে যেতে দেখা দেয় বিরল দৃশ্য। ব্যারেজের বুকে হুড়হুড়ি শুরু করেন স্থানীয় বাসিন্দারা। হাতে জাল, ডালি, ঝাঁপি, এমনকি গামলা নিয়েও ব্যারেজে নেমে পড়েন ছোট বড় বহু মানুষ। মুহূর্তের মধ্যেই ব্যারেজ চত্বরে পরিণত হয় মাছ ধরার প্রতিযোগিতার মাঠে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রুই, আমেরিকান রুই, তেলাপিয়া, পুঁটি, বোরলি সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরা পড়ে। কারো ঝাঁপি ভরে ওঠে, কেউ আবার খালি হাতে ফেরেন। তবে উৎসাহ বা আনন্দে কোনো ঘাটতি ছিল না। পথচারীরাও দাঁড়িয়ে উপভোগ করেন এই আকস্মিক জল উৎসবের দৃশ্য। অনেকে মোবাইল ছবি তুলতেও ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েন। এলাকাবাসীর মতে এমন দৃশ্য সচরাচর দেখা যায় না, তাই আজকের দিনটা উৎসবের মতো। এদিন ফুলবাড়ি ব্যারেজের মাছ ধরা শুধু সাধারণ মানুষের কাছে আনন্দের উপলক্ষই নয়, বরং হঠাৎ তৈরি হওয়া এক সামাজিক মিলন মেলার ছবিও ফুটিয়ে তোলে।
সন্ধ্যা ব্রিজে।
কি করে জানলেন যে মাছ ধরা হচ্ছে?
ওই জানি যে গেটটা খুলবে বলে, এই জন্য সবাই মিলে জনগণ দৌড়ে চলে আসছে, আমিও চলে আসছি এর পিছনে পিছনে।
কত লোক আসছে এই মাছ ধরতে?
মোটামুটি আসে এক দেড়শোর মতো, এখন আরো আসবে।
কেমন মাছ পাচ্ছেন?
মাছ ভালোই পাইতেছে, কেউ চারটা পাঁচটা দেড় কেজি দুই কেজি এরকম পাচ্ছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।